বাংলাদেশ ক্রিকেটে লেগ স্পিনার যেন দুষ্প্রাপ্য এক সম্পদ। অনেকবারই বেশ কিছু নাম উঠে এসেছে, যদিও ধারাবাহিকতার অভাবে মিলিয়ে গেছেন সবাই। তবে rishad hossain স্রোতের বিপরীতে লড়াই করে উঠে আসা এক নাম, যিনি হারিয়ে যেতে নন, দেশের ক্রিকেটে স্পিন বিপ্লব ঘটাতে এসেছেন। 2024 সাল থেকে এখন পর্যন্ত মাত্র 17 জন স্পিনার 50-এর বেশি উইকেট তুলতে পেরেছেন। তাদের মধ্যে রিশাদ একজন, যার অবস্থানটা 11তম। 48 ম্যাচ খেলে রিশাদ শিকার করেছেন 62 উইকেট। শুধু তাই নয়, ব্যাট হাতে রান তোলার ক্ষেত্রেও তার সামনে আছেন মাত্র 6 জন। ছক্কা হাঁকানোর দিক থেকেও তিনি আছেন এই তালিকার 5 নম্বর অবস্থানে। সেই সাথে তার স্ট্রাইক রেটটা 143.60, যার অবস্থান তালিকার 4 নম্বরে। তার উপরে আছেন সুনীল নারিন, রশিদ খান এবং ওয়ানিন্দু হাসারাঙ্গার মতো নাম। রিশাদের লেগ স্পিন পাশ কাটিয়ে রাখলে ব্যাট হাতে তার পাওয়ার হিটিং অ্যাবিলিটি যেন এক আশীর্বাদ। bpl থেকে শুরু করে psl কিংবা জাতীয় দল, সবখানে নিজের সক্ষমতার প্রমাণ তিনি দিয়েছেন। কখনো বল হাতে গুরুত্বপূর্ণ সময়ে উইকেট তুলে, আবার কখনো ব্যাট হাতে ঝড়ো ইনিংস খেলে ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছেন। সব মিলিয়ে রিশাদ যেন বাংলাদেশের ক্রিকেটে এক সোনার খনি, যা আগলে রাখতে পারলে আদতে লাভবান হবে বাংলাদেশই। প্রত্যহ কাব্য, খেলা 71।